নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে নিয়ে চলে এসেছি দু দুটো একদম ভেজ রেসিপি। এখনও যদিও শীত আসতে অনেক বাকি আছে, তবুও এখন আজকে নিয়ে চলে এসেছি এই যে দেখুন টক শাক, যেটাকে বলা হয় টক পালং। এমনি পালং শাক যেটা ঘন্ট রান্না হয় কিংবা ঝোলও হয়, আজকে দেখুন এই যে টক শাক। এখনও শীতের সিজন আসতে অনেক সময় বাকি, তবুও কিন্তু টক শাক এখনও বাজারে উঠছে। আর পাতাগুলো দেখুন অনেকটাই বড়, মানে শীতের সিজনেও মনে হচ্ছে এত বড় পাতা হয় না। আজকে এরই টক রান্না হবে, আলু বেগুন আর কচু দিয়ে, আর হবে ঝিঙে আলুর পোস্ত। একদম সহজ দুটো ভেজ রেসিপি একদম। এখানে নিয়ে নিয়েছি দুটো বেগুন, আর এই যে আছে কচু, আর এখানে দেখুন বড় বড় সাইজের এই যে ঝিঙে, ঝিঙে পোস্ত রান্না হবে। আমি প্রথমে শাকগুলো বেছে কেটে নেব। শাকগুলো এইভাবে একটু ছোট করে কেটে নিলাম। এখন একদম অফ সিজনেই সব ধরনের আনাজ পাওয়া যায়। করে দিয়ে দেবো, কোনো পোকা নেই, একদম পরিষ্কার বেগুন। এর মধ্যে এইভাবে কচুটাও এইভাবে ছোট ছোট করে কেটে নেব। আর ঝিঙে কাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি না, অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই ছোট করার জন্য আমি সব কিছু কেটে নিয়ে তারপর আসছি। এই যে দেখুন বন্ধুরা, ঝিঙেগুলো লম্বা লম্বা করে কেটেছি, কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে আলুও কেটেছি, আলুগুলোও এইভাবে লম্বা লম্বা করে কেটেছি। আমি রেডি করে নিয়েছি পুরো। এবার শাকটা ধুয়ে আনবো, উনান জ্বালাবো। সব কিছু ধুয়ে গুছিয়ে নিয়ে এসেছি। উনানও জ্বালিয়ে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার ঝিঙেগুলো ভেজে নেব। প্রথমে ঝিঙেগুলোর মধ্যে লবণ না দিয়ে শুধু হলুদ দিয়েই ভাজবো। একটু হালকা না ভেজে নিলে ঝিঙের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা খাওয়ার সময় ভালো লাগে না, তাই শুধু হলুদ দিয়েই ভাজবো।
ঝিঙেটা একটু ভেজে নিলে খুব ভালোই হয়, না হলে একটু একটা ঝিঙের একটা আলাদা কাঁচা গন্ধ থাকে, যেটা ভালো লাগে না, তখন তরকারি খেতে ভালো লাগে না।
কারণ লবণ দিয়ে দিলে ঝিঙে থেকে অনেকটা পরিমাণে জল বেরাবে, যেটা ভালো লাগবে না। আর ভীষণ গরম, আমার মানে মুখটা দেখেই বুঝতে পারছেন কি পরিমাণে গরম হয়েছে। ঝিঙেগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। খুব বেশিক্ষণ ভাজতে হবে না, একটু হালকা ভেজে নিলেই হবে হলুদ দিয়ে।
এই তেলের মধ্যে আরও একটু সামান্য তেল দিয়ে দিয়েছি। এবার আলুগুলোও ভেজে নেব। আলুটা কিন্তু লবণ দিয়ে একটু ঢাকা দিয়ে ভাজবো, যাতে আলুটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যায় ভাজার সময়।
আলুর মধ্যে কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
লবণ দিয়ে দিলাম, কারণ ঝিঙে তো নরম, একদম হালকা করে ভেজে নিয়েছি, তাড়াতাড়ি গলে যাবে।
আলুটা ঢাকা দিয়ে ভাজবো যাতে আলুটা অনেকটা সেদ্ধ হয়ে যায়।
তাই আলুটা একটু ভেজে নেওয়ার সময় যাতে একটু সেদ্ধ হয়ে যায়। আলুও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম তেল, শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, টমেটো, আদা বাটা। আদার একটু কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত একটু কষাবো। অল্প একটু লবণ। ভালো হয়েছে। আদার কাঁচা গন্ধ চলে গেছে, এদিকে টমেটোটাও গলে গেছে। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। ঝিঙে পোস্তর মধ্যে খুব বেশি লঙ্কা পড়ে না যদিও, আমি এখানে এই যে দিলাম এক চামচ আর এই অল্প। এবার ভালো করে একদম কষিয়ে নেব। এবার সবাইকে দেখা যাবে। কষানো খুব ভালো করেই একদম হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এবার এখানে ভেজে রাখা আলু আর ঝিঙে দিয়ে দেবো। এবার আলু আর ঝিঙেটা মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। ঝিঙেটা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে পোস্ত। এই পোস্তটা কিন্তু একদম পুরো মসৃণ করে বাটিনি, একটু দানা দানা আছে, এইভাবেই পোস্তটা বেটে দিতে হবে। একটু দিয়েছি। এবার পোস্তটা ভালো করে গুছিয়ে নেব। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, আলু সেদ্ধ হয়েই গেছে ভাজাতে। অল্প একটু চিনি দিয়ে দেবো। পোস্ত রান্না মানে একটু মিষ্টি স্বাদের হবে, ভালো লাগবে। খুব সামান্যই একটু চিনিটা দিলাম, তবে কেউ যদি না চান এটা অ্যাভয়েড করতে পারেন। আলু আর ঝিঙে দিয়ে পোস্ত এই যে একদম ফুটছে। আমি ঝিঙেতে যেরকম লবণ দিইনি, কিন্তু মশলা কষার সময় লবণটা পরিমাপ করেই দিয়ে দিয়েছি। আলু ভাজার সময় লবণ দিয়েছিলাম, তাই লবণের পরিমাণ একদম ঠিকঠাক আছে। এবার দিয়ে দেবো জিরে বাটা। আমি আজকে গরম মশলা কোনো ইউজ করছি না, জিরে বাটা দিচ্ছি। এই যে জিরে বাটা দিয়ে দিলাম, আরও অল্প একটুক্ষণ ফুটিয়ে নেব। আমি কিন্তু পোস্ত একদম পুরো শুকনো শুকনো করবো না, ঝিঙে পোস্ত একটু এই যে মাখো মাখোভাবেই থাকবে। আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো বন্ধুরা জানাবেন।
পোস্তটা একদম পুরো মাখো মাখো হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। যেটুকু একটু গ্রেভি দেখছেন, আর একটু ঠান্ডা হলে আরও একটু মাখো মাখো হয়ে যাবে, আর এটাই খেতে ভালো লাগবে।
টক পালং শাকের টক করবো। কড়াইতে দিয়ে দিলাম তেল, দিয়ে দেবো ফোড়নের জন্য এখানে পাঁচ ফোড়ন। টক মানেই ফোড়নের জন্য পাঁচ ফোড়নই লাগে। কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। এবার এখানে দিয়ে দেবো এই যে শাক, বেগুন আর কচু। এই রান্নাটা একদম সহজ কিন্তু ভীষণ টেস্টি। স্বাদ মতো লবণ দেবো। কতটা শাক ছিল কতটুকু হয়ে গেছে দেখুন, এই যে এবার শুধু সবজিগুলো দেখা যাচ্ছে, শাকগুলো একদম পুরো এই যে সব ঘেঁটে গেছে পুরো শাক। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সর্ষে বাটা, আর একদম অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিলাম, এই যে হাফ চামচ। এবার সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেব, একটু জল দেবো। সবজিগুলো ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আর সামান্য একটু জল দিয়ে দেবো। এবার জলটা ভালো করে একদম ফুটে আবারও এরকম থকথকে হয়ে যাবে পুরো। দিলেই আমি বেশ হয়ে গেছে। এবার এরকম অবস্থায় নামিয়ে নিতে হবে। একদম ইজি দুটো রেসিপি, একদম ভেজ। এই যে খেতে বসে গেছে। এবার
ঝিঙে পোস্তটা আগে ঢেলে নিচ্ছে, ঝিঙে পোস্ত দিয়ে আগে প্রথমে খেয়ে নেবে একদম বাগিয়ে পুরো। ঝিঙে পোস্তর কালারটাও খুব সুন্দর হয়েছে, আশা করি খেতেও ভালো লাগবে।
ফ্যান চলে আজকে পুরো চালিয়ে দিয়েছে, গরম ভীষণ গরম।
টকের মধ্যে কাঁচা লঙ্কা মাখিয়ে নিল ভাতের সঙ্গে, আর এই টকটা খাওয়ার সময় কাঁচা লঙ্কা মাখিয়ে খেতে ভীষণই ভালো লাগে। এই দিয়েই একদম পুরো জমিয়ে খাওয়া দাওয়া হয়ে গেল। সবারই খুব ভালো লেগেছে, আমিও পরে খেয়েছি, ভীষণই ভালো লাগছে। আমি পরে এডিট করে কথাটা ভয়েস অ্যাড করলাম। বন্ধুদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পারলে আপনারাও একবার ট্রাই করবেন, ভীষণই ভালো হয় খেতে। দেখুন একদম পুরো থালা পুরো পরিষ্কার করে ফেলেছে খেয়ে। প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।